আসসালামু আলাইকুম, Mr. & Mrs. Kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমাদের সবার প্রিয় মিষ্টি রসগোল্লা। মিষ্টি ছাড়া কি কোনো উৎসব জমে নাকি? বিয়ে, জন্মদিন কিংবা অন্য যে কোনো আনন্দের আয়োজন ঘরে খুব সহজে বানানো যায় দোকানের মতো তুলতুলে রসগোল্লা, যা দেখাবো আজকের এই ভিডিওতে। আর সাথে দেবো কিছু ছোট ছোট টিপস, যেগুলো মানলে আপনার রসগোল্লা একদম পারফেক্ট হবে। আমরা অনেকেই মিষ্টি বানানো ট্রাই করি কিন্তু হয়তো ফেটে যায় বা ভিতরে রস ঢোকে না। আমার দেওয়া টিপসগুলো মেনে দেখুন, আশা করি আপনারাও পারবেন। প্রথমে ছানা তৈরির জন্য একটা হাঁড়িতে দেড় লিটার পরিমাণ দুধ নিয়ে নিচ্ছি। দুধটা ফুটে আসলে চুলার আঁচটা একদম কমিয়ে নিব। এবার দুই টেবিল চামচ ভিনেগার আর দুই টেবিল চামচ পানি মিশিয়ে রাখা একটা মিশ্রণ দিয়ে দিব। এখানে পানি আর ভিনেগারের পরিমাণটা সমান রাখবেন। দুধে আস্তে আস্তে এই মিশ্রণটি ঢালুন, দেখবেন দুধটা কাটতে শুরু করেছে। একসাথে সব ভিনেগারের মিশ্রণটা ঢালবেন না, আস্তে আস্তে ঢালবেন আর নরম হাতে একটু নেড়ে দেবেন যাতে পুরো ভিনেগারটা সুন্দরভাবে মিশে যায়। দুধটা কেটে গেলে ছানার পানি আলাদা হয়ে যাবে। ছানাকে পানি থেকে আলাদা করে নেওয়ার জন্য একটা ছাঁকনিতে এভাবে কাপড় বিছিয়ে নিচ্ছি। ছানাটা আলাদা করে নেওয়ার পর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। এতে করে ছানা থেকে ভিনেগারের গন্ধটা চলে যাবে। পানি ভালোভাবে চেপে চেপে ঝরিয়ে নিতে হবে, তবে একদম শুকনো নয়, হালকা ভিজা ভিজা ছানার রসগোল্লা ভালো হয়। এদিকে পানি ঝরে যাওয়ার জন্য বিশ থেকে তিরিশ মিনিট রেখে দিলাম। এবার শিরা তৈরি করে নিচ্ছি। একটি বড় পাত্রে তিন কাপ পানি, এক কাপ চিনি দিয়ে দিচ্ছি। চিনি পুরোটা গলে গেলে এইভাবে হালকা ফেনা উঠবে, তখন নামিয়ে নিব। এখানে শিরাটা পাতলা রাখবো। শিরাটা পাতলা রাখলে সহজে মিষ্টির ভিতরে ঢুকে যাবে। যাদের মিষ্টির ভিতরে মিষ্টি হয় না তারা হয়তো শিরাটা খুব বেশি ঘন করে ফেলেন। যত সুন্দরভাবে শিরাটা মিষ্টির ভিতরে ঢুকবে, মিষ্টির ভিতর থেকে ততটা রসালো আর নরম হবে। চাইলে এই শিরাতে দুই থেকে তিনটা এলাচ, গোলাপ জল কিংবা কেওড়া জল দিতে পারেন। এতে খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ যোগ হবে। তবে আমি এখানে দিচ্ছি না, আমার কাছে ঘরোয়া নর্মালভাবেই ভালো লাগে। সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে পারফেক্ট ছানা মাখানো। ছানা মাখানোর জন্য একটি সমতল প্লেট নিয়ে নিচ্ছি।
হাতের তালুর সাহায্যে আলাদা করা সেই ছানাটাকে আট থেকে দশ মিনিট ধরে মাখতে হবে, যতক্ষণ না মসৃণ একটা ছানা তৈরি হয়। যাদের মিষ্টির ভিতরটা একটু শক্ত থেকে যায় তাদের বলবো আর একটু ভালোভাবে ছানাটা মাখিয়ে নেবেন। এখানে আমি দিয়ে দিচ্ছি দুই চামচ ময়দা, এক চামচ সুজি আর দুই চামচ গুঁড়া দুধ। সুজি আর ময়দা মিষ্টির বাইন্ডিংটা ভালো করবে, আর মিষ্টিটা যখন ফুলে উঠবে তখন ফাটবে না। আর গুঁড়া দুধ দিবে সুন্দর একটা দুধের ঘ্রাণ। এবার ছোট ছোট মাপের বল বানানোর জন্য সমানভাবে ছানাগুলো ভাগ করে নিচ্ছি। ছানার বল বানানোর জন্য ভাগ করে রাখা ছানাগুলো দিয়ে সুন্দর করে বল করে নিচ্ছি। বলগুলো খুব বড় করবেন না, রান্নার পর এগুলো ফুলে প্রায় দ্বিগুণ হবে, এর জন্য চেষ্টা করবেন ছোট রাখার। একটি বড় পাত্রে ছয় কাপ পানি, দুই কাপ চিনি নিয়ে নিচ্ছি। এখানে পানির পরিমাণটা একটু বেশি নিচ্ছি যাতে মিষ্টিগুলো ফুলে দ্বিগুণ হওয়ার পরও শিরার ভিতরেই থাকে। আর চেষ্টা করবো একটা বড় পাত্র নেওয়ার। ফুটন্ত শিরার মধ্যে আস্তে আস্তে ছানার বলগুলো ছেড়ে দিন যেন বলগুলো ফেটে না যায়। এবার ঢেকে রেখে মাঝারি আঁচে পনেরো থেকে আঠারো মিনিট রান্না করুন। রান্নার সময় বারবার ঢাকনা খুলবেন না, এতে তাপের তারতম্য হবে। তাপ কমে গেলে রসগোল্লাগুলো শক্ত হয়ে যাবে। আমি এখানে নিয়ে নিচ্ছি এক কাপ পানিতে এক চামচ ময়দা। খুব সুন্দরভাবে প্লেন করে গোলানোর পর খুব আস্তে আস্তে অর্ধেক করে করে দিয়ে দিতে হবে, আর নরম হাতে একটু ঘুরিয়ে নেবেন। এতে খুব সুন্দর একটা ফেনার ঝাঁক তৈরি হবে। এতে করে সম্পূর্ণ মিষ্টিটাই রসের নিচে ডুবে থাকবে। কিছুক্ষণ আগে খেয়াল করেছেন কিনা জানি না, বলগুলো ফুলে ওঠার পর বলের উপরে কিছুটা অংশ শিরার ভিতরে যাচ্ছিল না। এই ময়দার মিশ্রণটা দেওয়ার পর শিরার মধ্যে যে ফেনার ঝাঁকটা তৈরি হয়েছে এটি সম্পূর্ণ মিষ্টিটাকে শিরার মধ্যে ডুবিয়ে নিবে এবং সম্পূর্ণ মিষ্টি সমানভাবে মিষ্টি হবে। কিছুক্ষণ পর এইভাবে নরম হাতে হাঁড়িটা ঘুরিয়ে দিলাম। এমন করলে সম্পূর্ণ মিষ্টিটা উপর থেকে নিচ পর্যন্ত নিচ থেকে ঘুরে যাবে। মিষ্টি জাল করার সময় শিরাটা শুকিয়ে গেলে এভাবে গোল চামচের মধ্যে কিছুটা গরম পানি নিয়ে আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে আমার মতো করে পানিটা অ্যাড করবেন।
অনেকের মনে হতে পারে এখানে মিষ্টি তৈরি শেষ, কিন্তু না, এখনও খুব গুরুত্বপূর্ণ একটি ধাপ বাকি আছে। এই গরম শিরা থেকে মিষ্টিগুলো নিয়ে আগে তৈরি করে রাখা ঠান্ডা শিরাতে দিতে হবে। এতে করে মিষ্টির ভিতর খুব সহজে শিরাটা ঢুকে যাবে। এভাবে বড় একটি বাটি নেওয়ার চেষ্টা করবেন যাতে শিরার ভিতর সম্পূর্ণ মিষ্টিটা ডুবে যায়। সাত থেকে আট ঘন্টা ভিজিয়ে রাখলে হয়, তবে চব্বিশ ঘন্টা ভিজিয়ে রাখাই ভালো। চাইলে ফ্রিজে রেখে ঠান্ডা করে খেতে পারেন, এতে স্বাদ আরও বেশি ভালো লাগবে। ফ্রিজের মধ্যে রসগোল্লাগুলো তিন থেকে চার দিন পর্যন্ত ভালো থাকে। যারা মিষ্টি তৈরি করে কয়েকবার ব্যর্থ হয়েছেন তাদেরকে বলবো আবার একটু চেষ্টা করে দেখুন আমার মতো করে। প্রথম প্রথম আমার মিষ্টিগুলো ফেটে যেত, তবে এভাবে রান্নার পর ঠিক হয়েছে। আপনারাও চেষ্টা করুন, আপনারাও পারবেন ইনশাল্লাহ। আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবার ফিরে আসবো টক ঝাল কিংবা মিষ্টি কোনো রেসিপি নিয়ে। আপনাদের মিষ্টিগুলো কেমন হয় জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।